খাই রে আমারে, ওই না বর্ণ হইল কালো। উঠিয়াই ওরা কি সাপে কামড়াইল লখাই তাই আমারে বলো। বাড়িয়াই মাথা সুধীর ভাই, লেজটার মাথাটা এক জায়গায় করে পড়ি আছে। ও বলতে চাচ্ছে উস্তাদ মাথা হাত দেবেন না। এই হারামির বাচ্চা তোর মাথায় বাবা, এটার গায়ে খোসাইছে ভাই, খোসা পাল্টাইতেছে ভাই। হায় হায়, এই না গায়ে খোসা এখনো থেকে গেছে, এই জন্য গায়েটা একটু ব্যথা আছে ভাই। তবে এসেতে ভয়ঙ্কর স্পিরিট দিয়ে সেদিন স্বামীজি। এই দেখেন উস্তাদ, একটু মাথা বাইর করে দিই, মানুষ তোকে দেখতে চাই, আর করিস নে বাহানা। তুই যতই লাফালাফি করিস হারামির বাচ্চা, তুই কিন্তু বেদের সাথে পারিস না। মাথা বাক্সই রাখ, লেজটা বাড়ির দিকে দে। এবার লাইনটা ঠিক আছে। এর গায়ে ছিল বাবা খোসা, আর খোসা বেড়লে ভাই আমি ডলি ফেলাইছি। সাপে সাপে শঙ্খ পাতাই রাতে বেলা গলির মধ্যে ঢুকিয়েছে। বাবু গরু আছে ইয়ারটা বিদেশে যাচ্ছি গরু, মহিলা সকাল বিকাল দুবার দুয়াই ফিরে 7-8 কেজি মতো দুধ দেয় বড় ভাই। ইয়ে হারামির বাচ্চা চালাতে পারিয়েছি, সেই মহিলার গরু ঠেঙা দেশে কামড়াই। এবার রাতের বেলায় গরু গেছে মরি, দেওয়ায় সাপ কিন্তু গলির দিকে যায়নি, ওরা যে গর্তে ছিল আবার কিন্তু সাপ সেই গর্তের মধ্যে ঢুকে গেছে। সকালবেলা মহিলা গেছে গরুর খাবার দিতে, তা গইলে দরজা খুলে দেখে যে গরুটা চালাতে বেলা ব্যবসা ভরিয়েছে। তাই স্ত্রীতে সাপের কাছে জিজ্ঞাসা করতেছে যে কালকে সন্ধ্যেকালে গরু তুললাম ভালো, এখন এই গইলি গরুটা মরা কেন? এখন সাপে খাচ্ছিল রান্না করে ভাত, নয় ও ভাতের তাল ফেলাইছি, ও 5 লাখ দিয়ে চলে গেছে গোল ঘরে, যাই দেখে সত্যি গরু মারা গেছে। এবার আমাদের কাছে মোবাইল করার পরে প্রথম দিলাম এই দিন, এই যে যখন টান দিয়ে বাইর করতেছি ইরি লেতে পাইতেছে এই মদ্দাটা, এইটার স্পিরিট কনে, এই চুপ, আবার বিয়া দিবি। এর গায়ে এখন 100 100 ব্যথা ভাই, কারণ খোসা পাল্টাইস তো, সাপা যখন খোসা পাল্টায় তখন শরীরে একটু ব্যথা থাকে না হয়, এই কারণে খেলা কম। তবে এর সাথে সিরিয়াস খেলবেন, দেখবেন এর মা আর বাবা, এটা তো বাচ্চা সাপ। এই দেরি আছে, ওই হুতো সে গুতু মারার কাজ না বলো। ওরে মরা পতি লইয়া বেউলাম, ওই না কান্দে বাসর ঘরে। দাঁড়া, ওরা কি সাপে কামড়াইল লখাই তাই বলো আমারে। এবার কি সাপটা চিনতে পারিছেন ভাই? ভাই পারেননি? হ্যাঁ, এটা কি সাপ বলেন? এই কথাটা ঠিক বলেছেন বাবা। এর অরিজিনাল নাম আছে পদ্মা কেউটি সাপ। তবে এ বলো কামড়ায় না বলো, আর যত কামড়ায় স্বাস্থ্য ভালো হয়। যদি বিশ্বাস না করেন তাহলে যে কোনো একটা চালাক লোক একটা কামড় খেয়ে দেখেন, যদি আধা ঘন্টার মধ্যে স্বাস্থ্য পরিবর্তন হয় তাহলে সেই সময় করবেন। এবার দেখেন এটা বড় মালের চেয়ার, আপনার হাতের পোষার মতো মোটা বর্দা, নাম আছে কাল কেউটি, কালি স্মৃতি কালো। এই দেখেন উস্তাদ, বিয়াদবি করা যাবে না কিন্তু, এটা ঢাকড়ার বাজার, এখানে বিয়াদবি করলে কিন্তু কপালে দুঃখ আছে বলো। নয় এবার কামড়ানি দরকার নেই। হঠাৎ যে কোনো আপনার বাড়িতে মুক্তি বইছেন, পুঙ্গার কাছে ফুসকো ঠেলি ওটা তার লোকে থাকবেন তো হুজুর ভাই, কি হাসতেছে।